স্বাগতম সবাইকে আমার IT Alamin Vai YouTube চ্যানেলে। আমরা এই চ্যানেলে মূলত মাইক্রোসফট এক্সেলের সকল ফর্মুলা, ফাংশন এবং ফরম্যাট সম্পর্কে জানব। আজকে আমরা শিখব কিভাবে মাইক্রোসফট এক্সেলে যোগ করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি টেবিল আছে যেখানে বিভিন্ন স্টুডেন্টের ছয়টি সাবজেক্টের নাম্বার দেয়া আছে এবং এখান থেকে আমরা এগুলোকে যোগ করে এদের মোট নাম্বারটি বের করব। আমি দেখতে পাচ্ছি অলরেডি একশো এক, এটি আমি যোগ করে রাখছি। তো এটি কিভাবে হলো সেটি আমরা দেখব। আমি এটিকে ডিলিট করে দিচ্ছি। আমরা যে সেলে যোগ করব ওই সেলের ভিতরে কার্সারটিকে রাখবো, রাখার পর কিবোর্ড থেকে ইকুয়াল প্রেস করব। এবং আপনাকে মনে রাখতে হবে মাইক্রোসফট এক্সেলে আপনি যতগুলো ফর্মুলা করবেন, যে ফর্মুলাই করবেন না কেন, প্রত্যেকটি ফর্মুলাতে ইকুয়াল প্রেস করতেই হবে। সেই প্রেক্ষিতে আমরা ইকুয়াল প্রেস করলাম। ইকুয়াল প্রেস করার পর আমরা কিবোর্ড থেকে sum function লিখব, এস ইউ এম, এবং আমরা জানি যে যোগের জন্য মাইক্রোসফট এক্সেলে সাম লিখতে হয়। এবার আমরা একটা ব্র্যাকেট ওপেন করব, ফার্স্ট ব্র্যাকেট ওপেন করব। ওপেন করার পর আমাদের যে নাম্বারগুলো আছে আমরা দেখতে পাচ্ছি বাংলাতে পঁচাত্তর, ইংলিশে আটাশি। এভাবে পঁচাত্তরটিকে যদি আমি এক্সেলে বলতে যাই তাহলে তো আমাকে বলতে হবে যে এটি সি এইট, কেননা এই পঁচাত্তরটি সি কলামের এইট রোতে আছে, এজন্য এই পঁচাত্তর না লিখে আমরা এখানে লিখব সি এইট। তো কিবোর্ড থেকে আমরা সি এইট লিখব। তাহলে দেখতে পাচ্ছি আমরা বাংলার যে নাম্বারটি আছে সি এইট, এটি কিন্তু সিলেক্ট হয়েছে। এবার আমরা যে কাজটি করব সেটি হচ্ছে ক্লোন দিব। কিবোর্ড থেকে শিফট ধরার পর সেমিক্লোনে প্রেস করলেই উপরে থেকে ক্লোনটা চলে আসে। এবার আমরা বায়োলজি ছাপ্পান্ন যে নাম্বারটি আছে এই সেলটিকে নির্দিষ্ট করার জন্য আমরা লিখব এইচ এইট। তো কিবোর্ড থেকে আমরা লিখব এইচ এইট। এবার দেখতে পাচ্ছি আমাদের আবিদ, যার রোল নাম্বার একশো এক, তার কিন্তু ছয়টি সাবজেক্টকে সিলেক্ট করে দিয়েছে এক্সেল। এবার আমরা যেহেতু ফার্স্ট ব্র্যাকেটটি ওপেন করছি সেক্ষেত্রে আমাদের ফার্স্ট ব্র্যাকেটটি ক্লোজও করতে হবে। তো আমরা শিফট শূন্য চাপার ফলে এখান থেকে একটা ব্র্যাকেট পেয়ে যাচ্ছি। এবার আমরা কিবোর্ড থেকে এন্টার প্রেস করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে আবিদ ওনার যে টোটালটি আছে Bangla, English, math, physics, chemistry, biology ছয়টি সাবজেক্ট মিলে উনি পাইছেন চারশো আঠারো। এবার আমরা বাকি ফলাফলগুলো পেতে এই চারশো আঠারোটিকে সিলেক্ট করার পর আমরা দেখতে পাচ্ছি এই কর্নারে ছোট্ট একটা আইকন দেখা যাচ্ছে। ওই আইকনের ওপরে যদি আমি মাউসের কার্সরটি নিয়ে আসি তাহলে সেটি কি হচ্ছে, একটা ছোট কালো প্লাস আকৃতি ধারণ করছে এবং এই ছোট কালো প্লাস আকৃতি থাকাকালীন এই ছোট কালো প্লাস আইকনটি থাকাকালীন আমি যদি কিবোর্ডের লেফট বাটনে ডাবল ক্লিক করি তাহলে এটি ফিল হয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি বাকি যে ফলাফলগুলো ছিল সেটি কিন্তু আমাদের খুব সহজেই আমরা কিন্তু এটিকে ফলাফলগুলো আনতে পারছি। আমাদের মাইক্রোসফট এক্সেলের সাম ফর্মুলার যে ফর্মুলার যে অবস্থানটি সেটি কিন্তু আমরা জেনে ফেলে দিলাম। এবার এই সামটিকে আমরা আবার অন্যভাবে করব, সেজন্য আমরা এটাকে ডিলিট করে দিচ্ছি। এবার আমরা কিবোর্ড থেকে ইকুয়াল প্রেস করব, কেননা আমরা জানি মাইক্রোসফট এক্সেলে আপনি যে ফর্মুলাই করতে যান না কেন সেই ফর্মুলাটাকে শুরু করার জন্য আপনাকে ইকুয়াল প্রেস করতে হবে। আপনি ইকুয়াল প্রেস করলে মাইক্রোসফট এক্সেল বুঝতে পারবে যে আপনি এখন একটি ফর্মুলা চালু করতে যাচ্ছেন, ফর্মুলা লিখতে যাচ্ছেন। এবার আমরা সাম ফর্মুলা না লিখে আমরা একটা ফাংশন ব্যবহার করব, আমরা নিজের মতো করে যোগ করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলা পঁচাত্তর, এটি কিন্তু সি এইটে আছে। এবার আমরা এখান থেকে সি এইটটিকে সিলেক্ট করব, তাহলে দেখতে পাচ্ছি আমরা এখানে সি এইট চলে আসছে। কিবোর্ড থেকে আমরা প্লাস দিব, এবার ডি এইট দিব, এবারও প্লাস দিব, এবারও ই এইট দিব। এভাবে আমরা প্রত্যেকটা সেলকে সিলেক্ট করার সঙ্গে সঙ্গে এখানে চলে আসবে এবং আমরা সেটাকে লিখে দেব। লিখে দেওয়ার পর কিবোর্ড থেকে আমরা এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার ফলে আমরা দেখতে পাচ্ছি ঠিক আগের মতোই চারশো আঠারো যে ফলাফলটি সেটি কিন্তু চলে আসছে। এবার আমরা বাকি ফলাফলগুলো পেতে চারশো আঠারোর নিচে যে আইকনটি দেখা যাচ্ছে, ছোট্ট আইকনটি, সেখানে আমি মাউসের কার্সর নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এটা কি দেখা যাচ্ছে, এটা কালো প্লাস আকৃতি ধারণ করছে। এখানে আমি ডাবল ক্লিক করতে পারি অথবা এটি ধরে নিচের দিকে ড্র করতে পারি, ফিল বলা হয় এটাকে। আমি যদি ফিল করি তাহলে এটাকে কি কি দেখা যাচ্ছে, বাকি ফলাফলগুলো চলে আসতেছে। এভাবে আমরা আরো একটা প্রক্রিয়াতে যোগ করতে পারি। এজন্য আমি আগের ফলাফলগুলো সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট প্রেস করলাম। এবার আমরা যে জায়গাটি যোগ করব ওই জায়গাটিকে সিলেক্ট করার পরে আমি যদি কিবোর্ড থেকে অল্টার ইকুয়াল প্রেস করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের কিন্তু অটো সাম চলে আসলো। বিষয়টিকে আমি আবারও দেখাচ্ছি। আমি ডিলিট করলাম, ডিলিট করার ফলে বাকি আগে যে ফলাফলগুলো ছিল সেগুলো চলে গিয়েছে। এবার আমি যে জায়গাটিতে যোগ করব সেই জায়গাটিকে সিলেক্ট করে দিব। এবার আমি কিবোর্ড থেকে অল্টার ইকুয়াল প্রেস করব। অল্টার ইকুয়াল প্রেস করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এটা অটো সাম হয়ে গেছে। তো আমরা দেখতে পেলাম যে মাইক্রোসফট এক্সেলে কিভাবে সাম করতে হয় তার তিনটি উদাহরণ আমি দিলাম। পরবর্তী ভিডিওতে আমরা বিয়োগ, গুণ, ভাগ এগুলো শিখব। আমি মাইক্রোসফট এক্সেলের ধারাবাহিক ভিডিও তৈরি করতেছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে। তাহলে পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।